বেদির মতন পাও না ভাই। আপনার জিনিসটা দেখতেছেন কিন্তু বলতে পারছেন, একটু ফলো করেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ।
সাপের বুকে দেখেন কালো কালো দাগ আছে, কতক্ষণ আছে ভাই? এগুলো একটা আইসটা জাতীয় আইসটা। মাছের বুকে কি আইসটা হয় না? মাছের বুকে ভাই হয় না ভাইয়া?
হ্যাঁ
এই দেখেন সাপের বুকে আইস আছে, এই যে আইসগুলো, এগুলো আইস আইস, এই যে ফাঁক হয়ে গেছে, এই যে ফাঁক হয়ে গেছে ভাই। কথা দেখা যায় নিজে খেয়াল করেন, প্রত্যেকটা সাপের বুকে এরকম আইস আছে ভাই।
দেখা যায়।
এগুলো দিয়ে হাঁটে, এগুলো স্যার হাঁটতে পারে না। এখন বেজির লাগে একটা খেলা দেখেন, এই দেখেন কিভাবে মারামারি করে। একটা তালি মার, একটু হেল্প করেন আমাকে জোরে করে, মারেন না তালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তালি।
হ্যাঁ ঠিক আছে স্যার, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে উস্তাদ।
আহে ওরে ধীরে ধীরে বাইরে রে সাপ রাখ, ওরে লোকে তোরে দেখতে চায় রে সাপে সাপ।
তারপরে
এই দেখেন, এটা কি দেখবেন?
ভিডিও বড় হয়ে যাচ্ছে
সাপ দেখাম আপনাকে, গুমা সাপ, যেটা ফুস ফুস করে ডাকার, ফুস করলে মানুষের লুঙ্গি ঠুস করে খুলে দৌড় মারে। কি হন ভাই? ওই সাপটা বাইর করি।
আজকে হঠাৎ।
এরে হালার পোহালা কোন জায়গায় বেরাম দেবো, যা ভিতরে যা। এটা বন্ধ করি ভাই এই সাপটা। এটা আরো দেখবেন, এটা বন্ধ করি। ওই দেখেন হালায় প্যাঁচ মারছে কিভাবে।
আচ্ছা,
ওই যে দুধরা সাপটা না দাঁড়ায় সাপ ভাই না পাইছিলাম এক লগে এক লগে সরা বন্ধ থাকে সাপের ডিম, যারা দেখছেন ওই ডিমগুলো দিছি আমি আগুন দিয়ে জ্বালাইয়া, তার মাথা ধরে তার দাঁত ভেঙে দিছি। এখন তার কোনো জায়গায় তার বিষ নেই, তার বিষাক্ত জায়গা নষ্ট। এই দেখেন আল্লাহ ভরসা, পাহাড়িয়া সাপ, পাহাড়িয়া সাপ, ধীরে ধীরে রেডি।
কই দেখি। ও বেদিন এ আইসো,
হালার ঘুমাইতেছে দেখা। এরে বাড়ে ও আজকাল শব্দ নাই, ব্যাপার কি?
শব্দ নাই।
এটা কি ফুস করে ভাই?
হ্যাঁ ভাই ওই দেখেন ভাই, মালটা নতুন ধরা খাইছে আমার কাছে, ইনটেক মাল। এই দেখেন আমি দেখ,
ইনটেক মালটা তো হেভি।
তুই কিন্তু ঘুমাইস না, ঘুমাইস না, হালার পর হালা, ঘুমটা ভাঙ।
হ্যাঁ
এখানে অনেক অফিসের ভাইয়েরা দাঁড়াইছে তোর দেখবেন লেগে, তোর দৃশ্যটা ভাই একটু দেখা।
ভাই এটা কি এরকম করবো?
হ্যাঁ,
হয় ভাবে দাঁড়াইব, নিশ্চয় বুঝতে পারছেন আপনি। গুমা সাপ, এটারে কয় গুমা সাপ ভাই। আর পিছনে যে একটা সিন আছে, এই জায়গাটা একটা দাগ আছে, খেয়াল করেন, খুব সুন্দর দেখা যায়। হ্যাঁ মাথা বাইর কর, না যে করি চালান দেবো কিন্তু করি, এই যে করি আছে কিন্তু করি কিন্তু ওরা বাইর করি নাই, মাথা বাইর কর, এদিকে আয়।
ঠিক আছে। হ্যাঁ
সাপ আঙ্গ শত্রু, এগুলো কোনো সময় মানুষের বন্ধু হয় না। এই সাপের সঙ্গে আজীবন দিয়ে কই বান্ধিব ভাই? গালে কামড় দিলে, বুকে কামড় দিলে, পেটে কামড় দিলে কই বান্ধিব? আসলে বান্দর কোনো জায়গা নাই। এমবিবিএস ডাক্তারও বান্দর জায়গা খুঁজে পায় নাই, ওরা কেমনে ভালো করবেন? আঙ্গুর সর্দার অনেক রিসার্চ করে জিনিসটা বুদ্ধি করে বের করছে। কবিরাজ আর ডাক্তার অনেক পার্থক্য আছে না ভাই? আগে ছিল কবিরাজ পৃথিবীতে, এখন শুধু ডাক্তার। রাগ করবেন না, প্রত্যেকটা চিকিৎসার কিন্তু রোগের কাজ কিন্তু আল্লাহ গাছের ভিতরে দিয়ে দিচ্ছে, অনেকে চিনে না।
হুম,
এই আমি কথাটা বলি, রাগ করবেন না যারা অল্প কথা ভালোবাসেন।
এই
এই সাপে কোনো লোকরে যা, এই তুই বাইরে, এটা দেখেন, সাপে কোনো লোকরে ওই যে কইছিলাম মাথায় কামড় দিলে কই বান্ধিবেন, বান্দর আসলে জায়গা নাই, বাঁচাইবেন তাহলে কিভাবে ভাই?
মাল। হ্যাঁ, আয় আয়
বেজি সাপে ঝগড়া করে দাদা, মরে কোনটা বলেন তো? মানে ফাইট করে মরে কোনটা?
সাপে।
সাপ মরে, মারামারি করে যে সাপ মরে। সাপে কি বেজিরে কামড় দেয় না?
কথা কন দেয় না?
দেয় দেয়।
যদি একটা কামড় সাপের দিয়ে লাই, বেজিরে দিয়ে লাই, বেজি কামড়টা খেয়ে কই যায় কন্ত দেহি? জঙ্গলে যায়, রাইট ভাই। আর জঙ্গলে কি গাছ নাই? আমি যে সারমো, আপনারা 2 মিনিটে ভিডিওটা করতে পারেন, এইভাবে সারমো ভাই, পাড়ার সমান একটু সময় দেন।
আহারে, কি বান্দিয়া নাকি?
এই যে এখানে সারমো ভাই, আপনাকে দিয়ে দেবো, এখানে সারমো ভাই, এনে টাকা না ভাই, এই যে জায়গা নষ্ট হয়ে রয়েছে, সামনে আছে, সময় গেলে আবার খুঁজে পায় না ভাইয়া, সঙ্গে রাখবেন, ধরেন মেনে আছে, ধরেন সঙ্গে আবার পরে যাচ্ছে কিন্তু ভাই মাজার দেখা মাজায় দিবেন।
হ্যাঁ, এইটা তো অনেক বড় হয়ে যাচ্ছে।